থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। এই ভিডিওগুলো হচ্ছে তোমার দুর্গাপুজোর পরপরই ভিডিও। জানো, ওই টাইমে আমাদের বাড়িতে অতিথি হিসাবে এসেছিল হচ্ছে প্রসেনজিৎদার ওয়াইফ আর সাথে হচ্ছে প্রসেনজিৎদা। সেই টাইমেই একদিন চলে গিয়েছিলাম সন্ধেবেলায় হচ্ছে দেবী দেবার বাড়িতে। যদিও সন্ধে বলা যায় না, আমরা গিয়ে পৌঁছেছিলাম রাত্রি প্রায় 9টার সময়। কারণ হচ্ছে আমরা ট্রাফোর্ড সেন্টারে একটু ঘোরাঘুরি করতে গেছিলাম, সেখান থেকেই তারপর ওদের বাড়ি গিয়েছিলাম। দেবী তো রীতিমতো আমার প্রতি একটু রাগ করেছিল বলতেই পারো, কারণ এত ঘোরাঘুরি করে আমরা বলেছিলাম সন্ধেবেলায় পৌঁছাবো, কিন্তু পৌঁছাতে পারিনি, পৌঁছে গিয়েছিলাম হচ্ছে রাত্রিবেলায়। তাই সন্ধেবেলায় ও যা যা আয়োজন করেছিল, সিঙ্গারা সাথে আরও অনেক কিছু আইটেম আয়োজন করেছিল, সেগুলো আমরা খুব একটা খেয়ে উঠতে পারিনি, তবু চেষ্টা করেছি যতটুকু খেয়ে ওঠা। তারপরে হচ্ছে রাত্রের ডিনারে ও কি না রান্না করেছিল, রুই মাছ, সাথে ওর হাতে বানানো স্পেশাল ঘি, যেটা মন ভরে গেছিলো, সাথে পটলে আলু পোস্ত, ডাল, চাটনি, চিকেন, ভাত, মানে কি না ও আয়োজন করেছিল। আর আমরা একসাথে জড়ো হওয়া মানে গল্প করতে করতে যে কখন সময়টা পেরিয়ে যায় বুঝতেই পারিনি। এত গল্প করেছিলাম, সাথে আমরা জমিয়ে একসাথে এন্ডে গানও করেছিলাম, যেটা হচ্ছিল হচ্ছে তোমার প্রসেনজিৎদার রিকোয়েস্টই। প্রসেনজিৎদা রিকোয়েস্ট করলো দেবীকে একটা গান করার জন্য, দেবীর সাথে সাথে আমরাও শুরু করে দিলাম গান।
নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে, থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী।
ট্যাং ডাং ডাং।
মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়া বন বিহারিণী।
টাং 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 টাং।
মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়ারিণী।